সমন্বয়ক মাহফুজ আলম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী নিযুক্ত হলেন মোহাম্মদ মাহফুজ আলম। জনমনে এখন একটাই প্রশ্ন, কে এই মাহফুজুল আলম? আসুন জেনে নেওয়া যাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রনায়ক ও নিউক্লিয়াস। আড়ালে থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কলকাঠি নেড়েছেন তিনি। তাকে বলা হয় সমন্বয়কদেরও সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নায়ক, যার ইশারায় বৈশাখী হাওয়ার মতো ছেঁড়া পলিথিনে উড়ে চলে গেছেন শেখ হাসিনা। আমাদের আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। বুধবার ২৮ আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার উপসচিব কানিজ ফাতেমা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে এ তথ্য জানানো হয়। কোন রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে তাকে সচিব পদমর্যাদায় এ পদে নিয়োগ করা হয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ২০১৫-১৬ শিক্ষাবর্ষের ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও সমকালীন জনমত তার নামে একটি বইও প্রকাশিত হয়েছে। বাংলাদেশের রাজনীতির রহস্য পুরুষ বললেও তাকে কম বলা হবে না। বাংলাদেশের রাজনীতির রহস্য পুরুষ সিরাজুল আলম খানও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলে আপন আলোয় গড়ে তোলেন। মাথা ভর্তি চুল আর দাড়িতে যেন তাকে সিরাজুল আলমের যৌবন মূর্তির আবক্ষ প্রায়। আন্দোলনের কর্মসূচি গ্রহণ, কর্মসূচির নামকরণ থেকে শুরু করে সকল কাজে সিদ্ধহস্ত তিনি। তিনি Bangla blockade, complete shutdown, March for ঢাকার মতো গুরুত্বপূর্ণ নেতৃত্ব প্রদান করেন। তিনি সাবেক ডাকসু নেতা আক্তার হোসেনের নেতৃত্বে গণতান্ত্রিক ছাত্র শক্তির তাত্ত্বিক নেতা হিসেবে কাজ করেন। তার নেতৃত্বে ২০২০ সালের ৭ অক্টোবর বুয়েট ছাত্র আবরারের হত্যার শোক স্মরণে ৮ স্তম্ভ বিশিষ্ট একটি স্তম্ভ নির্মাণ করেন, যার ডিজাইনারও ছিলেন মাহফুজ আলম। তিনি প্রথম আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে ছাত্র আন্দোলনের ব্যাপারে মুখ খোলেন। গণ আন্দোলনে অভ্যুত্থানের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনা ধরে রাখা এবং বাংলাদেশের বিশিষ্ট জনদের নিয়ে সরকারের রূপ বাস্তবায়ন করার আহ্বান জানান। তার বক্তব্য মিডিয়ায় বিকৃত করে প্রচার করলে তিনি সেই সময় ব্যাপক সমালোচনার শিকার হন।
সদাহাস্য আর বুদ্ধিদীপ্ত তরুণ মাহফুজ, মাথা ভর্তি লম্বা চুল, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, শ্যামবরণ নাতি দীর্ঘদেহী এই যুবক সবার চোখে পড়ার মতো। কে জানতো এই যুবকের প্রচেষ্টায় সারা দেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে দীর্ঘ 15 বছরের স্বৈরশাসক হাসিনার পতন ঘটাবে? এ যেন এক রূপকথার গল্প। তিনি ক্যাম্পাসে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক ছাত্র সংগঠনের তাত্ত্বিক নেতা হিসেবে পরিচিত। তার বুদ্ধিবৃত্তিক চিন্তা, আদর্শের প্রতি অটলতা এবং বৈষম্যের বিরুদ্ধে তার কঠোর অবস্থানের কারণে তিনি ছাত্র সমাজের মধ্যে এক আলাদা স্থান করে নিয়েছেন। মাহফুজ আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার নেতৃত্বে বহু ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছে, যা সমাজের নানা অসঙ্গতি এবং বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। তার এই সংগ্রামী জীবন, আদর্শ এবং নেতৃত্ব গুণ আমাদের কেবল একজন সফল নেতা নয়, বরং আদর্শবান মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে সমাজে পরিবর্তন আনার জন্য সত্যিকারের প্রতিশ্রুতিবদ্ধ হওয়া যায়। ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে এমনই আরো প্রেরণাদায়ী কাহিনী আপনি মিস না করেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।